শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হল বৈদ্যনাথ ধাম। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই শিবলিঙ্গটি রাবণ লঙ্কা নিয়ে যাচ্ছিলেন, কিন্তু বিষ্ণু ও দেবতাদের চালাকির কারণে এই জ্যোতির্লিঙ্গ ঝাড়খণ্ডের দেওঘরে থেকে যায়। এই প্রসিদ্ধ জ্যোতির্লিঙ্গই হল বৈদ্যনাথ ধাম। এই মন্দিরের চূড়ায় ত্রিশূলের পরিবর্তে পঞ্চশূল লাগানো রয়েছে। কেন এমন ব্যতিক্রম, সেই সবই জেনে নেব এখানে। শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। শিবের এই নবম জ্যোতির্লিঙ্গটি ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, তাই একে মনস্কামনা লিঙ্গও বলা হয়ে থাকে। নানান কারণে এই জ্যোতির্লিঙ্গ প্রসিদ্ধ। প্রথমত, বিষ্ণুর চাতুরীর কারণে এখানে জ্যোতির্লিঙ্গ স্থাপিত হয়। আবার এই মন্দিরের চূড়ায় শিবের ত্রিশূল নয়, বরং পঞ্চশূল লাগানো রয়েছে। কিভাবে এখানে জ্যোতির্লিঙ্গের আবির্ভাব হলো জেনে নিন তার পৌরাণিক কাহিনী। একদা রাক্ষসরাজ রাবণ হিমালয়ে পর্বতে গিয়ে শিবের দর্শন লাভের জন্য কঠিন তপস্যা করেন। এক এক করে নিজের মাথা কেটে শিবলিঙ্গে অর্পণ করতে শুরু করেন রাবণ। এইভাবে নিজের নটি মাথা সেখানে অর্পণ করে দেন লঙ্কাপতি। নিজের শেষ ও দশম মাথা কাটতে প্রস্তুত হলে শিব সেখানে উপস্থিত হন। রাবণের তপস্যায় প্রসন্ন শিব তার নটি মাথা আগের মতোই জুড়ে দেন। তারপর রাবণকে বর চাইতে বলেন। রাবণ শিবকে নিজের সঙ্গে লঙ্কা নিয়ে যেতে চাইছিলেন, তাই তিনি শিবরূপী কামনালিঙ্গ চেয়ে বসেন। শিব রাবণের প্রার্থনা স্বীকার করেন, কিন্তু এর পাশাপাশি একটি শর্ত আরোপ করেন শিব। মহাদেব বলেন যে রাবণ যদি পথে কোথাও শিবলিঙ্গটি রেখে দেন, তাহলে তিনি সেটিকে পুনরায় তুলতে পারবেন না। সেই শিবলিঙ্গটি সঙ্গে সঙ্গে অচল হয়ে পড়বে। মহাদেবের শর্ত মেনে রাবণ শিবলিঙ্গ তুলে হাঁটতে শুরু করেন। কিন্তু রাবণকে শিবলিঙ্গ লঙ্কায় নিয়ে যেতে দেখে সমস্ত দেবী দেবতারা চিন্তিত হয়ে পড়েন। তারা বিষ্ণুর কাছে পৌঁছে যান। বিষ্ণু এই সমস্যার সমাধান বের করেন। রাবণ যাতে শিবলিঙ্গ লঙ্কা নিয়ে যেতে না পারে তার জন্য একটি লীলা রচনা করেন। বরুণ দেবকে রাবণের পেটে যাওয়ার নির্দেশ দেন বিষ্ণুদেব। এর ফলে দেওঘরের কাছে রাবণের লঘু শঙ্কা হয়। রাবণ কি করবেন তা বুঝে উঠতে পারেন না। তখনই সেখানে এক গোয়ালার বেশ ধারণ করে বিষ্ণু পৌঁছে যান। রাবণ সেই গোয়ালাকে শিবলিঙ্গ ধরিয়ে নিজের লঘু শঙ্কার নিবৃত্তি করতে যান। বরুণ তার পেটে উপস্থিত ছিলেন। এই কারণে বেশ কয়েক ঘন্টা ধরে রাবণের লঘু শঙ্কা করতে থাকেন। এই সুযোগে বিষ্ণুরূপী গোয়ালা শিবলিঙ্গ সেই স্থানেই রেখে দেন। রাবণ এসেও সেই শিবলিঙ্গ আর তুলতে পারেন না। তারপর থেকেই সেখানে শিবলিঙ্গটি স্থাপিত হয়ে যায়। এই স্থানের নাম হয় বৈদ্যনাথ ধাম। এটি আবার রাবণেশ্বর ধাম নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুযায়ী ক্রেতা যুগে শিবের পরম ভক্ত রাবণের লঙ্কায় প্রবেশদ্বারে পঞ্চশূল স্থাপন করা হয়েছিল। একে সুরক্ষা কবচের প্রতীক বলে মনে করা হয়। শুধুমাত্র রাবণই এই পঞ্চশূল ভেদ করতে পারত, কিন্তু রাম ও রাবণের যুদ্ধের সময় বিভীষণ রামকে পঞ্চশূল ভেদ করার রহস্য জানিয়ে দেন। তারপরই রাম লঙ্কায় প্রবেশ করতে পারেন।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পঞ্চশূলের কারণে আজ পর্যন্ত বৈদ্যনাথ ধাম কোনো সংকট বা বিপর্যয়ের মুখে পড়েনি।